আমাদের বাঙালিদের পরপর এত উৎসব রয়েছে, যতই ভাবি না কেন মিষ্টি খাওয়াটা কমিয়ে দেব, এই সময়টা কিন্তু কিছুতেই সেটা কন্ট্রোল করা যায় না। তো আজকে এনেছি এইরকমই একটা ভীষণ বিখ্যাত মিষ্টি, মানে কোনো নতুন মিষ্টি নয় কিন্তু বহু পুরনো মিষ্টি। তো সেটা মার্কেটে গেলে বা দোকানে গেলেই আমরা কিনতে পাই, কিন্তু বাড়িতে বানানো যেটা বলি একদম মজাই আলাদা। তো আজকে বানাচ্ছি মিল্ক কেক, একদম সহজ একটা পদ্ধতিতে, ভীষণ সুন্দর হয় খেতে। বাড়িতেও এত সুন্দর বানানো যায় না যে দোকানের থেকে আর মনে হবে না কিনি, আর একদম ভেজাল মুক্ত। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য নিতে হবে দুধ। তো আমি এখানে যেটা ফুল ক্রিম দুধ আছে না, সেটাই আমি নিয়ে নেব। আর এটা আমি লোহার কড়াতেই করব, তাহলে মিষ্টিটা একদম টেম্পারেচারটা ঠিকঠাক থাকবে আর মিষ্টি সেই জন্য খুব ভালো তৈরি হবে। তো আমরা যখনই মিষ্টি বানাবো না, তখন সেটা এই মিষ্টিটা বিশেষ করে লোহার কড়াই বানানোর চেষ্টা করব। তো আমি এখানে ফুল ক্রিম প্যাকেটে 1.5 লিটার দুধ নিয়ে নিলাম। কম বেশি নিজের মতো করে নেওয়া যেতেই পারে, তবে কড়াটা একটু আমার ছোট বলে খুব সাবধানে আস্তে আস্তে করে এটাকে তৈরি করব। আর এটা কিন্তু প্রথম থেকেই আমি একটু হাই ফ্লেমে এই রান্নাটা করতে থাকব। এই মানে মিল্ক কেকের এটাই হচ্ছে পদ্ধতি। তো আর এটা আরও একটা যেটা ব্যাপার আছে, চিনিটা কিন্তু আমরা একদম প্রথম দিকেই দিয়ে দেবো, মানে দুধটা যখন হালকা গরম হবে সেই সময়তেই দিয়ে দেবো। তাহলে পরে যেটা হয় না, এটাকে তো অনেকটা আমাদের ঘন করে নিতে হবে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর পরের দিকে দিলে কিন্তু সেটা টাইমটা একটু বেশি নেবে। তো এইভাবে কিছুক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে এভাবে ফুটিয়ে নেব।
এই মিষ্টিটার ক্ষেত্রে একটাই যে অনেক ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা করতে হবে, কারণ এটা ছেড়েও আমরা যেতে পারবো না।
খেতে ভালো হলে একটু তো ধৈর্য সেখানে ধরতেই হবে, কিছু তো করার নেই। তো এবার যখন দেখব দুধটা বেশ অনেকটাই ফুটে ঘন হয়ে এসেছে, সেই সময় এর মধ্যে দিয়ে দেব সাইট্রিক অ্যাসিড। এটা খুব ইজিলি যে কোনো মার্কেটের দোকানে পাওয়া যায়, এরকম চিনির মতো হয়। এটা দিয়েই কিন্তু সাধারণত দোকানগুলোতে তৈরি করে। তো আমি 1.5 লিটার দুধ নিয়েছি, তার এগেনস্টে এরকম দুবার করে অল্প অল্প করে নিয়ে এরকমভাবে ছড়িয়ে দেব, দিয়ে আস্তে আস্তে করে এটাকে নাড়তে থাকবো। এই সময়ে কিন্তু ওভেনের ফ্লেম আবারও সেই বললাম একদম হাই থাকবে। আর কিছুক্ষণের মধ্যে এটা দেখতে থাকবো এটা কিন্তু দুধটা কেটে গেছে। আর যদি এখানে সাইট্রিক অ্যাসিডটা আমরা একটু কম রাখি না, মানে কম দিই, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে দানাগুলো কিন্তু ছোট ছোট হয়েছে। আর যদি একটু বেশি দেওয়া যায় তাহলে দানাগুলো বেশ বড় বড় হয়। তো দেখো কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখতে পাচ্ছি দানাগুলো কিন্তু ছেড়ে গেছে। এবার আমাদের এটা কি করতে হবে, ওই হাই ফ্লেমেই এটাকে একদম যতটা সম্ভব মানে দুধটা বা জল জলে ব্যাপারটা যেটা রয়েছে সেটাকে একদম শুকিয়ে ফেলতে হবে।
তো এটা করতে মোটামুটি 1 ঘন্টা কিন্তু আমার টাইম লেগে গেছে পুরোপুরি। তো এটা দেখতে পাচ্ছি অনেকটাই শুকিয়ে এসেছে, তবে এটাকে আরও একটু শুকিয়ে আমাদের নিতে হবে। তো এখন এই স্টেজে দেখতে পাচ্ছি হালকা জলজলে ব্যাপারটা যখন রয়েছে, তো সেই সময় না আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা কিন্তু দিতেই হবে, তবেই কিন্তু সেই টেস্ট বলো বা সেই স্মেলটা আসবে। এবার আবারও তাই কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে পুরোপুরি শুকিয়ে গেছে। এই সময়তে আমরা 1 চামচের মধ্যে ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবো। আর ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। ঘিটা দিলে এটা কি হয়, কেক তো এটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। তো এবার দেখো এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে কেক হওয়ার জন্য। তো এবার ওভেনটাকে আমরা অফ করে দেব। এবার এটাকে কিন্তু কোনো মতেই ঠান্ডা হতে দেব না। গরম গরম অবস্থাতেই এরকম আমি যেমন মেটালের কোনো জিনিস নিয়েছি, যেমন আমি এখানে কেক মোল্ড নিয়ে নিয়েছি, চাইলে পরে টিফিন বক্সও যেটা হয় স্টিলের, সেই স্টিলের টিফিন বক্সের মধ্যেও আমরা এটাকে নিয়ে নিতে পারি। এবার ওপরের পোর্শনটাকে খুব ভালো মতো করে এটাকে স্মুথ করে দেওয়ার চেষ্টা করব, যেমন কেকের ক্ষেত্রে তৈরি হয়। আর কালারটা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা যত ঠান্ডা হবে না কালারটাও চেঞ্জ হতে থাকবে। আর ওপরের যে কভার দেবো, মানে ঢাকাটা দেবো, সেটাও কিন্তু মেটালের। আর ওপর দিয়ে এরকম একটা কাপড়, কটনের কাপড় এরকমভাবে জড়িয়ে এটাকে মোটামুটি 8 থেকে 9 ঘন্টা এভাবেই কিন্তু সেট হওয়ার জন্য রেখে দিতে হবে, তবেই কিন্তু সুন্দরভাবে একটা সেট হয়ে যাবে। তা আমি এখানে মোটামুটি মানে হোল নাইট, এক নাইটই আমি এরকমভাবে ছেড়ে রেখে দিয়েছিলাম। এবার এটাকে আমরা একবার চেক করে দেখে নেব যে আমাদের মিল্ক কেকটার অবস্থা কী। এটা তো পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে, এটা ধরতে কোনো অসুবিধে নেই। তো ওপর থেকে বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু বেশ ভালোই জমে গেছে। তো এবার কি করব, আমি একটু ছুরি দিয়ে সাইডটাকে একটু আলগা করে নেওয়ার চেষ্টা করব, তাহলে খুব সহজেই এটা বেরিয়ে চলে আসবে। জাস্ট বড় একটা প্লেটের মধ্যে উল্টে কয়েকবার ট্যাপ ট্যাপ করে নেব। দেখি এবার, ওয়াও, কত সুন্দর আমাদের মিল্ক কেকটা কিন্তু জমে গেছে। এটাই কিন্তু একটু ডিফিকাল্ট। অনেক সময় পাকটা যেটা হয় না, যদি কম হয়ে যায় তাহলেও ভেঙে যাবে, আবার যদি পাকটা বেশি হয়ে যায় তা সেক্ষেত্রেও কিন্তু মিল্ক কেকটা জমবে না। তো ওই পাকটা কিন্তু ঠিকঠাকভাবে দেখে নিতে হবে। এবার আমরা আস্তে আস্তে পিস করে কেটে নেব। আর কালারটা দেখতেই পেচ্ছে এক এক জায়গায় এক এক রকম কালারটা কিন্তু এসেছে। মিল্ক কেকের ক্ষেত্রে এটাই কিন্তু একটা বিশেষত্ব। তো এভাবে ছোট বড় যেরকম ইচ্ছা হবে সেরকম পিস করে আমরা কেটে নিতেই পারি। তো একটা তুলে সামনে থেকে দেখাচ্ছি, দারুণ হয়েছে এবং খেতে যে এত ভালো হয় না, মানে ভাবাই যাবে না যে বাড়িতেই আমরা এরকম সুন্দর মিল্ক কেক কিন্তু বানিয়ে নিতে পারি। শুধু যেটা বললাম যে পাকটা যেটা, সেটা শুধু ঠিকঠাকভাবে রাখতে হবে। আর এটা এই তো সামনে ভাইফোঁটা আসছে, তো ভাইফোঁটার সময় এটা কিন্তু বানিয়ে খাওয়ানো যেতেই পারে ভাইদের। আর সবথেকে বড় কথা, এটা বানিয়ে মোটামুটি 2 থেকে 3 দিন কিন্তু রাখা যেতে পারে। তো এটা ভাঙলেই দেখতে পাচ্ছি যে ভেতরটাও কিন্তু কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। আর এই ভাইফোঁটাতে এই মিষ্টিটা নিজে হাতে বানিয়ে ভাইদের কিন্তু খাওয়ানো যেতেই পারে। খুব কম জিনিস দিয়েই এইরকম একটা সুন্দর মিষ্টি কিন্তু তৈরি হয়ে যাবে। আমি তো এটা দুদিনের জন্য স্টোর করে রেখে দেবো, কারণ দুদিন আগেই আমি ভাইফোঁটার বানিয়ে ফেললাম। তো তোমরাও এটা ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা জানাতে কিন্তু ভুলো না। আমি এটা বলতে পারি, এটা যাকেই খাওয়াবে সেই তো প্রশংসা করবেই। তো চলো আজকে এ পর্যন্তই, টাটা।